হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। আশা করি আপনারা সবাই আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি নিয়ে এলাম একটা রান্নার vlog নিয়ে। তো আজকে আমি বডবডি সিম, যেটাকে বলে এক এক দেশে বা হয়তো এক এক রকমভাবে বলে, আমি জানি না কোথায় কি বলে সবজিটাকে, কিন্তু আমরা বডবডি সিম বলি। তো এই আজকে আমি এই বডবডি সিমটা ভর্তা করব আর আপনাদেরকে দেখাবো কিভাবে আমি এটা ভর্তা করি। এই যে আমি প্রথমে সবজিটা কেটে রেখেছি, পেঁয়াজ রসুন আর সবজিটা ধুয়ে নিয়েছি। আর চুলাটা জ্বালিয়ে কড়াইতে তেলটা দিয়ে গরম করে নিয়ে তাতে শুকনো মরিচ দিয়ে দিয়েছি। তো শুকনো মরিচটা যতক্ষণ না ভালোভাবে ভাজা হবে ততক্ষণ আমরা এটা নেড়ে নিব এবং তারপরে পেঁয়াজটা আর রসুনটা দিয়ে দিব। তো এটা ভালোভাবে ভেজে নেব, একটু লাল লাল হবে, তারপরে আর কি পেঁয়াজ রসুনটা দিয়ে দিব। পেঁয়াজ রসুনটা দিয়ে দেওয়ার পরে এটা অনেকক্ষণ ধরে ভাজবো যতক্ষণ না লাল হয়ে যাচ্ছে। তো ভালোভাবে ভেজে নিব। অনেকে বটবটি সিমটা পানি দিয়ে সিদ্ধ করে নেয়, আমি সিদ্ধ করে নিব না, আমি সুন্দর করে ভাজা ভাজা করে নিব। একদম জালটা, চুলার জালটা কমিয়ে ভেজে নিব। তো আগে আমি পেঁয়াজ রসুনটা ভেজে নিচ্ছি। দেখুন আমি ভালোভাবে ভেজে নিচ্ছি, অনেকক্ষণ ধরে নাড়ছি যেন পুড়ে না যায়। তো কতক্ষণ এভাবে ভাজার পরে যখন লাল লাল হয়ে যাবে পেঁয়াজ রসুনটা, তখন আমি বটবটি সিমটা এর ভিতর দিয়ে দিব। এই দেখুন আমার পেঁয়াজ আর রসুনটা বেশ লাল লাল হওয়ার পরে আমি বটবটি সিমটা দিয়ে দিলাম। যেহেতু আমি এতে পানি দিব না, তাই চুলার জালটা কমিয়ে নিয়েছি। আমি হালকা আঁচ দিয়ে বটবটি সিমটা ভেজে নিব। এটা কিন্তু ভালোভাবে ভাজতে হবে, কারণ এতে কোনো পানি দেওয়া হচ্ছে না, এজন্য ভালোভাবে ভেজে নিব আমি। কতক্ষণ ভেজে নেওয়ার পরে নেড়ে চেড়ে নিব।
তো এটা এখনও ভালোভাবে ভাজা হয়নি, মানে যতক্ষণ না সিদ্ধ হচ্ছে ততক্ষণ এটা আমি ভেজে নিব নেড়ে চেড়ে। আর ঝালের পরিমাণটা যে যেরকম খান, যেমন ঝাল অনেকে বেশি খায়, অনেকে কম খায়। আমি অতিরিক্ত ঝাল খেতে পারি না, তো আমার বটবটিটা যেহেতু কম তাই আমি ঝালের পরিমাণটা কম নিয়েছি। তো আমি পাটায় এই যে সিমটা বেটে নিয়েছি। আল্লাহ হাফেজ সবাইকে।